নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
নমস্কার, এখন আমরা এসে পৌঁছেছি উত্তরপাড়া পৌরসভার সেকেন্ড নাগরিক এবং উত্তরপাড়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শ্রী খোকন মণ্ডল মহাশয়ের কাছে। উনি এই এলাকার খুব প্রিয় মানুষ, কাজের মানুষ, প্রাণের মানুষ এবং খুব কাছের মানুষ এবং সবাইকার সুখ দুঃখের সাথী, বলতে গেলে একদম ঘরের ছেলে। এই কিছুক্ষণ আগেই দেখা গেল ওনার ওয়ার্ডের এক দাদা দু একদিন আগে গত হয়ে গেছেন। ওনার পরিবারের সেরকম দেখার মতো কেউ ছিলেন না, তা সেই হিসেবে উনি গার্জেন হিসেবে তার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। ওনার মা একজন অসুস্থ এবং কোমর তার ভেঙে গেছেন, তাকে দেখার মতো কেউ নেই। সেই খোকনবাবু তাকে স্কোয়াড করে তাকে হসপিটালে নিয়ে যাওয়া থেকে শুরু করে তিনি আজকে নেই, তিনি পরলোক গমন করেছেন। কিন্তু খোকনবাবুকে কি বলবো, আমাদের টাইমস বাংলা, টাইমস নেশন, নৈহাটি বার্তা এবং থেকে ধন্যবাদ জানাই।
সুন্দর।
দাদা, এই কিছুদিন আগে ইলেকশন গেল, বিশেষ করে তো হুগলি জেলায় জয়ের জয়লাভ এবং যার কথা বললে কম বলা হবে, পশ্চিমবঙ্গের অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রীর সৈনিক বলতে গেলে আপনি বা আরো আপনার সব সহযোদ্ধারা রয়েছে, সেহিসেবে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমাদের যে আমাদের সাংসদ প্রয়াত সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় চতুর্থ চতুর্থবারের জন্য চতুর্থবারের জন্য বিজয়ী হলেন। আমাদের অবশ্যই আমাদের সেই মা মাটি মানুষ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই আজকে একটা ভারতবর্ষের নতুন দিগন্ত, নতুন দিশা হতে চলেছে। আপনারা জানেন সেটা যে আছে আমাদের যে ইন্ডিয়া জোট, মানুষ সেটাকে গ্রহণ করেছে এবং মোদিকে, নরেন্দ্র মোদিকে তার ইঙ্গিত বার্তা দিয়ে দিয়েছে, বিদায়ের বার্তা দিয়ে দিয়েছে যে আর তোমাকে দরকার নেই। তার ফলাফল সারা ভারতবর্ষে আপনারা দেখেছেন যে ইন্ডিয়া জোটকে কীভাবে মানুষ গ্রহণ করেছে। আগামী দিনে আরও আরও নির্বাচন আসবে, রাজ্যের নির্বাচন আসবে, বিভিন্ন বিজেপি ধরাশায়ী হয়ে যাবে। বিজেপির যে যাওয়ার পালার যে ঘন্টাটা বাজিয়ে দিয়েছে দু হাজার চব্বিশের লোকসভার ইলেকশনের ভারতবর্ষের মানুষ বিদায়ী ঘন্টা বাজিয়ে দিয়েছে মোদী, ঠিক আছে? তো সেই সেই হ্যাঁ সেই জায়গা থেকে এটা পরিষ্কার যে আগামী ভারতবর্ষে আবার নতুন সরকার গঠন হবে, কেন্দ্রীয় সরকার, ইন্ডিয়া জোটের সরকার গঠন হতে চলেছে।
কিন্তু হ্যাঁ বলুন,
এর মধ্যে এই সরকার পড়েও যেতে পারে, যা পরিস্থিতি আছে। হ্যাঁ বলুন।
বিরোধী দলের যিনি দাঁড়িয়েছিলেন তিনি বলেছিলেন আমি বোল্ড আউট করে দেবো, এবং আরেকজন যিনি দাঁড়িয়েছিলেন ইভিএম এ তিনি উত্তর দেবেন। দেখা গেল সবটাই ভুয়ো।
শ্রীরামপুর লোকসভা
শ্রীরামপুর লোকসভা টোটাল হুগলি জেলার যে কজন কি বলবো বিজেপি অ্যান্ড সিপিএম এ যারা যারা দাঁড়িয়েছেন মানে ভোগ কাটা হয়ে গেছে।
অবশ্যই আমি প্রথমে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সমস্ত যারা আজকে ভোট দিয়েছেন, আপনার গণতন্ত্র প্রয়োগ করেছেন গণতান্ত্রিকভাবে, সেই নির্বাচক মণ্ডলী যারা আমাদের প্রার্থীকে বিজয়ী করেছেন চতুর্থবারের জন্য, তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, শুভেচ্ছা জানাই যে আপনাদের আশীর্বাদ না হলে আজকে আমাদের এই বিজয়ী হতো না। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।
আবার কিছু কিছু মানুষ বলেছেন যে লক্ষ্মী ভান্ডার থেকে ভোট হয়েছে, মমতা ব্যানার্জির মুখ দেখে নয়, সেটা কি সত্যি?
না, ব্যাপারটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডারের যে চিন্তা ভাবনাটা, যে প্রকল্পটা, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা। তার প্রকল্পকে গ্রহণ করা মানে তাকেই তো গ্রহণ করা হলো, ঠিক আছে? একমাত্রই জননেত্রী আছে ভারতবর্ষে, যেটা হচ্ছে ভারতবর্ষে বলবো না, আমি সারা পৃথিবীতে বলবো যে এতগুলো যে প্রকল্প মানুষের প্রয়োজনে, ঠিক আছে, মানুষের পরিবারে পৌঁছে দিয়েছে। এক একটা পরিবারে চার পাঁচজন করে সেই আর্থিক প্রকল্পের যে সহযোগিতা, যে আর্থিক সহযোগিতা সেটা পাচ্ছে, ঠিক আছে? তো মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো আন্তর্জাতিক স্তরে তারা স্বীকৃতি দিয়েছে, তার মানেই তো মমতা বন্দ্যোপাধ্যায়।
তাই এটারও তো অবশ্যই এর আশীর্বাদ তো পেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষের আশীর্বাদ আরও পাবে, সারা জীবনই পাবে।
কালকে নবান্নতে বিদ্যুৎ বলুন, জল নিয়ে যে এই যে উনি এক্সিকিউটিভ কমিটির যে মিটিং যে করেছেন, সেটা নিয়ে আপনারা কি, আপনি কি চিন্তা ভাবনা করছেন?
হুম হুম
বিদ্যুৎ বা জল অনেক অনেক জায়গাতে রাস্তায় আস্তে আস্তেই দেখছিলাম যে একজন বালতি নিয়ে জল ভরে গেছে, কিন্তু তা সত্ত্বেও তার কল খোলা রয়েছে। সেটা নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন উত্তরপাড়া পৌরসভা থেকে?
অবশ্যই আমরা অবশ্যই বার্তা দেবো। আমাদের কালকের যে নবান্নের সভা মমতা বন্দ্যোপাধ্যায়, যে পৌরসভাগুলো নিয়ে যে প্রশাসনিক সভা ছিল, তাতে যা নির্দেশ দিয়েছেন উনি, সেগুলো তো সমস্ত জায়গায় সার্কুলেট হবে। সার্কুলেট আসার পর আমরা সেই অনুযায়ী আমাদের নেত্রী প্রধান কাণ্ডারি ওনার নির্দেশেই সমস্ত কাজকর্ম হবে। এটা তো কোনো অস্বীকার করার জায়গা নেই। যা যা নির্দেশ দেবেন সেই অনুযায়ী কাজ হবে।
Thank you, নমস্কার, ধন্যবাদ এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। এইভাবেই আপনি সবার জন্য পাশে দাঁড়ান। আমরা সবসময় পাশে আছি, পাশে থাকবো, ভবিষ্যতেও আপনার পাশে আছি।